আসসালামু আলাইকুম, Loftedshot আপনাদের সকলকে স্বাগতম। সঙ্গে আছি আমি raqibulhasib rafin। আচ্ছা বলুন তো, বাংলাদেশ প্রথম টেস্ট ম্যাচ খেলেছিল কতদিন আগে? এটা যে কারোর জন্যই দিন তারিখ হিসাব করে বলাটা একটু কঠিন, আমি একটু হেল্প করছি। তারিখটা ছিল 10ই নভেম্বর, সালটা ছিল 2000 সাল, প্রতিপক্ষ ভারত। আজ থেকে প্রায় 23 বছর 9 মাস 24 দিন আগে, যদি দিনের হিসাব করি তাহলে 8698 দিন, প্রায় 2 যুগ আগে বাংলাদেশ প্রথম টেস্ট ম্যাচ খেলেছিল। এই আজকে এসে বাংলাদেশ তাদের টেস্ট cricket ইতিহাসে সেরা একটি দিন পার করলো। বাংলাদেশের টেস্ট ম্যাচ যতগুলো এ পর্যন্ত খেলেছে বা যতগুলো সিরিজ এ পর্যন্ত খেলেছে, তার মধ্যে বাংলাদেশের cricket ইতিহাসে সবচেয়ে স্মরণীয় এবং সবচেয়ে সেরা সাফল্য হচ্ছে পাকিস্তানকে পাকিস্তানের মাটিতে দুইটি টেস্ট ম্যাচ হারানো এবং পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করা। বাংলাদেশের cricket ইতিহাসে এর আগে বাংলাদেশের এত বড় সাফল্য একমাত্র যদি বলি সেটা ওয়েস্ট ইন্ডিজের মাটিতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দুটি টেস্ট ম্যাচ তারা জিতেছিল, কিন্তু তখনকার ওয়েস্ট ইন্ডিজ দলটি ওয়েস্ট ইন্ডিজের তৃতীয় সারির দল ছিল ওই সময়। তার মানে বাংলাদেশের টেস্ট cricket ইতিহাসে সেরা সাফল্য পাকিস্তানের সঙ্গে, এটা কোনো সন্দেহ নেই। বাংলাদেশের এই সাফল্যকে আমরা সবাই, আমি অন্ততপক্ষে আমার পক্ষ থেকে, আমার চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন জানাই এবং বাংলাদেশ আগামীতে তাদের এই ধারাবাহিকতা ধরে রাখবে, তাদের এই ধারাবাহিকতা ধরে রেখে নতুন বাংলাদেশ নতুনভাবে জ্বলে উঠবে এবং নতুন বাংলাদেশ তারা যে প্রমাণ করেছে পরিবর্তন কতটা সাফল্য নিয়ে আসে, পরিবর্তন কতটা তাদেরকে রোমাঞ্চিত করে, bangladeshteam কিন্তু দেখিয়ে দিয়েছে। স্পোর্টসের প্রত্যেকটি ইভেন্টে, ফুটবলেও কিন্তু বাংলাদেশ অনূর্ধ্ব 21 দল সাব চ্যাম্পিয়নশিপ চ্যাম্পিয়ন হয়েছে। বাংলাদেশ cricket দলও কিন্তু এই ধারাবাহিকতা বজায় রেখে নতুন বাংলাদেশকে দারুণ একটি joy উপহার দিয়েছে। আমার মনে হয় নতুন বাংলাদেশ এই 36শে জুলাই স্বাধীনতার পরের বাংলাদেশ প্রত্যেকটা সেক্টরে ভালো করবে, প্রত্যেকটা সেক্টরে তাদের মুখ, তাদের সুনাম উজ্জ্বল করবে। যাই হোক, একটা কথা একটু বলে রাখি, বাংলাদেশের এই সাফল্যের পেছনে প্রত্যেকটা ডিপার্টমেন্ট কিন্তু অসাধারণ cricket খেলেছে, নো ডাউট বাংলাদেশ আউটস্ট্যান্ডিং cricket খেলেছে, বাংলাদেশ তারা তাদের সেরা cricket খেলেছে প্রত্যেকটি ডিপার্টমেন্ট।
ব্যাটিং, বোলিং, ফিল্ডিং। এর আগে যেটা হতো, বিশেষ করে বোলিং ডিপার্টমেন্টকে আমরা শুধুমাত্র স্পিন নির্ভর ধরে রাখতাম। স্পিনাররা ভালো করলে আমরা ভালো করি। এই টেস্টে স্পিনাররাও যেমন ভালো করেছে, at the same time fast বোলাররাও তাদের সেরাটা দেখাতে পেরেছে। nahid rana, hasan mahmud, Taskin Ahmed, shoriful Islam সবাই অসাধারণ বল করেছে। shakib আল hasan, mehadi hasan Miraj তারাও কিন্তু স্পিন ডিপার্টমেন্টকে দারুণভাবে সামলিয়েছেন। এবং একটা জায়গায় সবচেয়ে ভালো লেগেছে, ব্যাটসম্যানরা প্রত্যেকেই তারা তাদের দায়িত্ব নিয়ে cricket খেলেছে। কোনো ব্যাটসম্যানকেই মনে হয়নি তাদের ভিতরে সেরাটা দেওয়ার যে চেষ্টা সম্পূর্ণ শতভাগ, একদম শতভাগ মাঠে তারা প্রমাণ করার চেষ্টা করেছে। দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে বাংলাদেশ একটা পর্যায়ে 26 রানে 6 উইকেট পড়ার পরে বাংলাদেশ যেভাবে কামব্যাক করেছে, কোনোভাবেই এটাকে ছোট করে দেখার কোনো অবকাশ নেই। তাই আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের এই প্রত্যেকটি ডিপার্টমেন্টের সাফল্য, প্রত্যেকটি জায়গায় তাদের উন্নতির ছাপের কারণে বাংলাদেশ আজকে এই পর্যায়ে। ফিল্ডিংয়ের কথা একটু বলি। ফিল্ডিংয়ে বাংলাদেশ এর আগের সিরিজগুলোর চেয়ে অনেক গুণ ভালো করেছে। আমরা এই ধারাবাহিকতা বাংলাদেশের কাছ থেকে সবসময় প্রত্যাশা করি। আগামীতেও বাংলাদেশ এই ধারাবাহিকতা ধরে রাখবে এবং নেক্সট সিরিজ ইন্ডিয়ার বিপক্ষে ইন্ডিয়ার মাটিতে বাংলাদেশ এই ধারাবাহিকতা বজায় রেখে বাংলাদেশ আবারও ভালো cricket খেলবে এবং বাংলাদেশ তারা তাদের সেরা cricket খেলে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে।